এই শীতে অলসতাকে দূরে রেখে সকাল 6:30টায় উঠে সংসারের A to Z সকালের কাজগুলো একা হাতে যেভাবে গুছিয়ে করি। Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ ছিল সোমবার আর এখন সকাল 6:30টার মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রতিদিনই তো এখন 6টার দিকে ঘুম থেকে উঠে পড়ি, তোমাদের তো বলেইছি 6টার দিকে এখনও বেশ ভালো অন্ধকার থাকে, তো বাইরে এসে কাজ করা যায় না। ওই যে ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়া ঘরে থেকে তারপরে আর কি ঘরে টুকটাক কাজ সেরে তারপরে আর কি বাইরে বেরোনো হয়। ওই 6টা 15-20 এরকম টাইমে আর কি বাইরে বেরোনো হয়। তো বাইরে বেরিয়ে আগে মানে উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠানটা ঝাড় দেওয়া আর শেয়ার করে নিই, কারণ তখন অনেকটাই ভালো অন্ধকার অন্ধকার ছিল, মানে হালকা পাতলা অন্ধকারটা ছিল, এই জন্য আর উঠান ঝাড় দেওয়াটা শেয়ার করা হয়নি। তো উঠানটা ঝাড় দিয়ে তারপর এখন এই যে কিছু বাসন ছিল, কাল রাতে রান্না বান্না হয়নি এজন্য অল্প বাসন ছিল। তোমাদের তো বলেইছি আমাদের এখানে শ্মশানে অষ্টকালী বলছি সরি, মানে আর কি শ্মশানে কীর্তন হয়েছে, তো এখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে আসছিলো, তো এই জন্য রাতে রান্না হয়নি, এই জন্য বাসনও কম। শুধু ওই যে বাসনে করে খাওয়া হয়েছে আর মামামের জন্য যে গোলা রুটি বানিয়েছিলাম ওটারই কিছু বাসন, তো এগুলোই আর কি বাসন হয়েছে। তো এই জন্য বেশি বাসন পড়েনি, যেহেতু রান্না বান্না হয়নি, সেভাবে খাওয়া দাওয়া হয়নি সবার বাড়িতে, শুধু আমরা তিনজনই আর কি খাওয়া দাওয়া করেছি, এই জন্য অল্প বাসনই পড়েছে। তো বাসনগুলো সবটা এখন ধুয়ে নিচ্ছে আর এখন থেকে ব্লগটা শুরু করেছি। এখনও দেখতেই পাচ্ছ মানে একদম পরিষ্কার পরিষ্কার কিন্তু দেখা যাচ্ছে না। তো যেহেতু মাম্মামকে নিয়ে স্কুলে যাব, এই জন্য সকাল সকালই কিন্তু ঘুম থেকে উঠতে হবে, আর সেটাই আমি করেছি। ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি 6টার সময়, 6টার সময় কিন্তু ঘুমটা ভেঙে যায়। এই জন্য সমস্ত সকালের কাজকর্মগুলো কিন্তু আমি একা হাতে সকালেই করে থাকি, আর সেগুলো কমপ্লিট করে মাম্মামকে নিয়ে স্কুলে যাই। আমি কিন্তু কোনো কাজ বাকি রেখে যাই না, সমস্ত কাজ গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু মাম্মামকে নিয়ে স্কুলে যাই। আর আমার কাজ করতে ভীষণই ভালো লাগে, সংসারে কাজকর্ম সংসার করতে ভীষণ ভীষণ ভালোবাসি জানো তো। তো যাই হোক দেখো এখন আস্তে আস্তে সমস্ত কাজকর্ম কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। ভালো কিন্তু একদম যে পরিষ্কার সেটা কিন্তু এখন পর্যন্তও হয়নি। তো যাই হোক জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিচ্ছি, সমস্ত জামা কাপড় কাচা ধোয়া করতে হবে। এখন আগে প্রথমে যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, মানে যা যা ভেজানোর ভিজিয়ে কিন্তু এখনই কেচে দিব, কোনোটা আর কি ভিজিয়ে রেখে দিব না, কারণ ওইভাবে তো নোংরা হয় না। আর মামামের জামা কাপড় এই জন্য আর কি ওইভাবে ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই। তো এই জন্য কাচা ধোয়া করে তারপরে মানে ভিজিয়ে নিয়ে কাচা ধোয়াটা সেরে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে। আর বাইরে জানো তো সকাল সকাল কুয়াশাও পড়ছে, দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ উপরের দিকটাতে, নিচের দিকটাতে ওইভাবে আর কি কুয়াশা হয়নি, শুধু ওই উপরের দিকে মনে হচ্ছে যে কুয়াশা কুয়াশা।
আর এই কুয়াশার জন্যই কিন্তু ওই যে সকালের দিকটাতে মানে 6টার দিকটাতে অন্ধকার অন্ধকার থাকে। যদি আমরা ঘরের কাজ থাকতো, ঘরে যদি কাজ করা যেত, মানে আমাদের তো ঘুম থেকে ওঠার পরে বাইরেই সব কাজ থাকে, মানে ঘরের কাজ পরে। আর যদি ঘরের কাজই আগে থাকতো তাহলে কিন্তু তোমাদের সাথে 6টা থেকে ব্লগ শুরু করতে পারতাম আর কাজকর্ম শুরু করতে পারতাম। তো যাই হোক, যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করেছি এখন দেখো সবটা কিন্তু মেলে দিচ্ছি। রোদ্দুর আসতে কিন্তু অনেক টাইম লাগবে, প্রায় 9টা 9:30টার দিকে কিন্তু বাড়িতে রোদ্দুর আসে। আর গরমের সময় কিন্তু অনেক তাড়াতাড়ি চলে আসবে, তাও ওই 8টা বেজে যাবে রোদ্দুর আসতে আসতে। তো যাই হোক, যে বাসনগুলো আর কি ধুয়ে রেখেছিলাম, যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো কিন্তু মেলে দিয়েছি, আর বাসনগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো গুছিয়ে রেখেছি। আর এখন বসে পড়েছি মাছ নিয়ে, মাছগুলো ধুয়ে নেব। কাল রাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাবা মাছ নিয়ে আসছে বাজার থেকে, আসার সময় সেই মাছগুলো কিন্তু বোন আর আমি দুজনে মিলে কেটে রেখেছিলাম, কিন্তু ধুতে আর পারিনি। কাল রাতে জানো তো একদমই ধুতে ইচ্ছা করছিল না, অনেক মাছ ছিল আর অনেকটা টাইম লাগতো, যেহেতু মেশিনে কাজ করছিলাম, তো এই জন্য আর কি ধুয়ে রাখতে পারিনি। তো পরে সকালে উঠে আর যখন জামা কাপড়গুলো ধুয়ে দিই ও তখনই আর কি ভিজিয়ে রেখেছিলাম, তো এটা আর কি বরফটা ছেড়ে গেছে। এখন এই যে মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে চলে আসছি এখন ঘরে। ঘরগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব। প্রথমে এই যে শ্বশুর শাশুড়ির ঘরটা ভালো করে গোছাবো, তো এই ঘরে আগে চলে আসছে। আর আমার মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ও কিন্তু এখনও ঘুমিয়ে আছে। তো একটু পরে মাম্মামকে ডেকে দিব। আগে ঘরগুলো ভালো করে গুছিয়ে নিই। তো লেপটা গুছিয়ে নিলাম, এখনও বেশ ভালোই ঠান্ডা পড়ে রাতের দিকে, আর লেপ এখনও কিন্তু গায়ে দেওয়া হয়। আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে কিন্তু এখনও শীত ওইভাবে যায়নি। শহরে চলে গেলেও গ্রামে কিন্তু শীত যায়নি। দিনের বেলা শীত ওভাবে না পড়লেও রাতের দিকে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে, আর লেপটা কিন্তু গায়ে দিতেই লাগে। আর আমাদের ঘরে তো লেপ কম্বল দুইটাই গায়ে দিই জানো তো, মানে শুধু লেপ গায়ে দিলে হয়, কিন্তু কম্বলটা নিলে না বেশি ভালো লাগে। আর শুধু কম্বলে কিন্তু একদমই শীত যেতেই চায় না। তো যাই হোক, এই ঘরটা তো গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন এই যে আমাদের মাঝের ঘরটাতে চলে আসছে। এই ঘরে যে দড়ির উপর কালকের কিছু জামা কাপড় মেলা ছিল, ওগুলো আর কি যেগুলো শুকিয়ে গেছে ওগুলো ভাঁজ করে রাখবো, আর যেগুলো শুকায়নি ওগুলো বারান্দাতে রেখে দিয়েছি, বাইরে আর কি মেলে দেবো। আর কিছু জামা কাপড় ছিল এখানে কালকের কাঁচা ধোয়া, সেগুলো এখন এই যে সবগুলো গুছিয়ে জায়গা মতো গুছিয়ে রাখছি। মাম্মাম তো এখনও ঘুম থেকে ওঠেনি, এই জন্য বিছানাটা আর কি পরে গোছাবো। মাম্মাম উঠলে তারপরে বিছানা পরে গোছাবো। এখন শুধু এই যে জামা কাপড় যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। কালকে তো বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তোমাদের তো বলেছিলাম আগের দিন ধুতে পারিনি, সার্ফ ছিল না, তো কালকে যেহেতু সার্ফ নিয়ে আসছে কালকেই কিন্তু বিছানা চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছিলো কালকে আর ভাঁজ করিনি। তোমরা তো দেখেইছো আমি কিন্তু ওই দিনের দিন কিন্তু জামা কাপড় ভাঁজ করি না, পরের দিন সকালে যখন ঘরদোর গোছাই তখনই কিন্তু একবারে ভাঁজ করে দিই।
তারপরে দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে তারপরে এই যে ফার্নিচারগুলো মুছে নেব। শুধু আমাদের বিছানাটাই বাকি থাকবে, শুধু বিছানাটা বাদে সমস্ত কিছুই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আর শুধু বিছানাটা পরে গোছাবো মাম্মাম উঠলে তারপর। মাম্মামকে একটু পরে ডেকে দেবো, যেহেতু মাম্মামকে নিয়ে স্কুলে যেতে হবে, মাম্মামকেও উঠতে হবে। তো ওই যে ৮টার দিকে মাম্মাম সোনা উঠেছিল, কারণ এখনও ডাকাডাকি করছি না, যেহেতু এখনও ছোটো, ওইভাবে তো যে স্কুলে যাবে জন্য অনেক সকালে ঘুম থেকে উঠতে হবে এমন না। তো মাম্মাম ওই ৮টার দিকে ডেকে দিলেই হবে। তো যাই হোক, এখন এই যে আমার ব্যাগটাও গুছিয়ে নিচ্ছি। স্কুলে গিয়ে তো মামামকে নিয়ে বসেই থাকি, তো এই যে ব্লাউজ যে বানিয়েছি ওগুলো হাতের কাজ করার জন্য আমি স্কুলে কিন্তু নিয়ে যাই। বসে বসেই থাকবো, কাজ করলে কিন্তু আগাবে আর কি। এগুলো বাড়িতে করার জন্য এক্সট্রা টাইম দিতে হবে। আর ওই স্কুলে গিয়ে তো বসেই থাকি, তো ওইগুলো কাজগুলো আমার হয়ে যাবে। তো এইটা ভেবেই কিন্তু আমি ব্যাগে সবটা ঢুকিয়ে নিয়েছি। আমার ব্যাগে যা যা নিব, মামামের জলের বোতল, মামামের জলের বোতলটা আমার ব্যাগেই রাখি, মামামের ব্যাগে আর দেওয়া হয় না, অনেকটা ভারী হয়ে যায়। তো আমি স্কুলে গিয়ে তারপর জলের বোতলটা মাম্মামকে দেওয়া হয়। তো যাই হোক, এখন গুছিয়ে নিয়েছি। মামামের ব্যাগটাও গোছাতে হবে, হোমওয়ার্ক একটুখানি বাকি আছে। মাম্মাম উঠে ওটা আর কি হোমওয়ার্কটা কমপ্লিট করলে তারপর মামামের ব্যাগটা গোছাবো। তো তার আগে ভাবলাম মামে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আর কি আর যা বাকি কাজ আছে ওগুলো করব। তো সব কিছু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের ঘরটা তো ঝাড় দিয়ে দিয়েছি, এখন এই ঘরটা আর কি ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিলে হয়ে যাবে। আর ঘরটা আর কি মুছবো না, ঘরটা বোন পরেই মুছবে, শুধু ঘর মোছাটাই বাকি থাকলো। তাছাড়া কিন্তু বাকি সমস্ত কাজকর্ম আমি গুছিয়ে রেখে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। তো ঘরটা মুছতে অনেকটা টাইম লাগবে, শুধু বোনকে বলে গেছিলাম এই ঘরটা মুছতে। তো যাই হোক, ঘরটা বোন মুছে নেবে, আমি শুধু ঘর বাড়িটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যাচ্ছি। তারপরে ঘর ঝাড় দিয়ে তারপর গেছিলাম স্নানে, স্নানটা কমপ্লিট করে নিয়ে ঠাকুরের ফুল বাসন ধুয়ে নিয়ে এখন এই যে ঠাকুর পূজাটাও দিয়ে দিলাম। আর সকাল সকাল স্নান করতে জানো তো ভীষণ ভালো লাগে, সকালে স্নান না করলে একদমই ভালো লাগে না। মন চায় সকালে স্নান করে ঠাকুর পূজা দিয়ে তারপরেই আর কি বাইরে যাব, ভীষণ ভালো লাগে ঠাকুর পূজাটা দিয়ে দেওয়া হয়ে গেলে। আর এখন তুলসী আসনেও জলটা দিয়ে নিলাম, দিয়ে তারপর আবার স্নানের সময় কয়েকটা জামা কাপড় ধোয়া হয়েছে, মায়ের বাসি জামা বাসি শাড়ি, তারপর আমার স্নানের পরে জামা কাপড়, তো এখন এই যে মেলে দিচ্ছি ওগুলো। পুজো দিয়ে নিয়ে তারপরে এখন এই যে মেলে দিচ্ছি। এগুলো কিন্তু স্নানের সময় ধুয়েছি, তো স্নানের পর আর মেলা হয়নি, ভাবলাম পূজা দিয়ে নিয়ে তারপরে আর কি এগুলো মেলে দিব। তো এখন এই যে শাড়িটাও মেলে দিচ্ছে। আর আমার মামাম দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে হোমওয়ার্কটাও কমপ্লিট করে নিয়েছে। নিয়ে এখন এই যে বোনকে বলেছি মাম্মামকে ভাত খাইয়ে দিতে, ততক্ষণে আমি রেডি হয়ে নেব। আর এই যে এগুলো তো কালকে, ওইগুলো পরশু দিনের ধোয়া আসনগুলা তিনটা তো শোকায়নি, তো এখন এই যে মেলে দিলাম। তারপর এখন চলে আসছি ঘরে, মাম্মামকে ওইদিকে খাইয়ে দিচ্ছে। আমি ভাবলাম বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে রেডি হব। সমস্ত কিছু তো গোছানোই আছে, শুধু এই যে বিছানাটা গোছালে হয়ে যাবে। আমি বিছানাটা গোছাতে পারিনি, যেহেতু মাম্মাম সোনা শুয়েছিল এই জন্য বিছানাটা আর গোছাতে পারিনি। তো এখন এই যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে। আর এখন বিছানা গোছাতেও কিন্তু অনেকটা টাইম লেগে যায়।
লেপ গোছানো, কম্বল গোছানো, বালিশগুলো গুছিয়ে রাখা, ঝাড়া, অনেকটা টাইম লেগে যায়। কিন্তু বিশেষ করে এই যে কম্বল ভাঁজ করতে একটু বেশি সময় লাগে, লেপ কম্বল এগুলো ভাঁজ করাই কিন্তু একটু বেশি সময় লেগে যায়। তো কী আর করবো, এখন তো শীতের সময় এগুলো তো লাগবেই, আর এগুলো ভাঁজও করতে হবে, প্রতিদিনের একটা কাজ। এগুলো ঘুমানোর সময় ছাড়াতে হবে, আবার এগুলো কিন্তু ঘুম শেষে আবার এগুলো গুছিয়ে রাখতে হবে বলো। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিলাম। এখন মামামের ব্যাগটা গুছিয়ে নেব। মামাম তো ঘুম লেখাটা কমপ্লিট করে নিয়েছে, যেটা হোমওয়ার্ক ছিল বাড়ির ওটা কমপ্লিট করে নিয়েছে। তো সব কিছু ঠিকঠাক মতো নিয়ে যাচ্ছি। আর মামামের বইগুলো নিব না এখন, যেহেতু ওই যে শুধু ওইখানে গিয়ে লেখায় আর হোমওয়ার্ক দেয়, তো এই জন্য ওটা নিলেই চলবে। তো তারপর একবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মাম্মামকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। দেখো কত সুন্দর।